দর্শক মণ্ডলী, ডেইলি সিলেট মিররের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে জকিগঞ্জ পৌরসভার শাকরপুর এলাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই শেওলা রোড, যে রোডে দিয়ে জকিগঞ্জ থেকে সিলেটে যাওয়ার রোড রয়েছে, এই রাস্তায় উপর দিয়ে প্রায় দেড় ফুট উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে প্রবল বেগে এবং এখানে এই আশপাশের অনেক বাড়ি ঘরে বন্যায় প্লাবিত রয়েছে এবং ঘর বাড়ির লোকজন যারা আছেন তারা কেউই বাড়িতে নয়, সবাই অনেকেই তারা আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছেন, কেউ কেউ আবার আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গাড়ি আসছে, সেটির পরিস্থিতি। দর্শক মণ্ডলী, আপনারা আপনাদেরকে আরও জানিয়ে রাখি, জকিগঞ্জের পুরো বন্যার যে এলাকা রয়েছে এখানে বিভিন্ন প্রায় চারটি জায়গায় জকিগঞ্জে কুশিয়ারা নদীর বাঁধ ভেঙেছে এবং এই বাঁধ ভাঙ্গার কারণে জকিগঞ্জে প্রায় সাতাশিটি গ্রাম বন্যার পানিতে প্লাবিত রয়েছে। প্রায় লক্ষাধিক মানুষ এখনও বন্যার মধ্যে রয়েছেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ডেইলি সিলেট মিররের পক্ষ থেকে এই ভিডিওটি জকিগঞ্জ পৌরসভার শাকরপুর এলাকা থেকে। এখানে জকিগঞ্জ টু সিলেট যে শেওলা রোড রয়েছে, এই শেওলা রোডের উপর দিয়ে প্রায় দেড় ফুট উপর দিয়ে প্রবল বেগে পানি প্রবাহিত হচ্ছে এবং এটি লোকালয়ে এখান থেকে এই মেইন রোডের প্রায় দেড় দেড় কিলোমিটার কাছেই রয়েছে আপনার কুশিয়ারা নদী। সেই নদীর পানি এখানে লোকালয়ে এসে এই রোডের উপর দিয়ে গ্রামে ঢুকে যাচ্ছে। আমি আরও জানিয়ে দিতে চাই, এই রোডের ডান পাশের যে বাড়িগুলো রয়েছে এই বাড়িগুলোতে প্রায় কোমর পরিমাণ পানি রয়েছে, কিন্তু বাম পাশের যে বাড়িগুলো রয়েছে এইদিকে তারা অনেক বাড়ি এখনও প্লাবিত হয়নি, তাদের ঘরে পানি ঢুকেনি। তার কারণ হচ্ছে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে বাড়ি বন্যায় ডুবে গেছে, কিন্তু বাম পাশে অনেকটা ডুবেনি। তার কারণ হচ্ছে এখানে যে মেইন রোড রয়েছে এখানে পানির ভারসাম্য না থাকার কারণ হচ্ছে এখানে যদি ব্রিজ কালভার্ট নির্মাণ করা যেত তাহলে পানি যদি তার অপর পাশে যাওয়ার সুযোগ পেত তাহলে এই তারতম্য হতো না। দর্শক মণ্ডলী, আপনারা এই যে জায়গাটি দেখছেন এটি জকিগঞ্জ পৌরসভার এলাকা। এই এলাকায় আমি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে মানুষরা অনেক, বেশিরভাগ মানুষের তারা ঘর বাড়িতে নেই, তারা তাদের আত্মীয় স্বজনদের বাড়িতে চলে গেছেন। আবার কিছু মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন এবং এই এলাকার ধানের ক্ষয়ক্ষতি তো হয়েছেই, তারপরে এখানে অন্যতম অর্থকারী ফসল রয়েছে আপনার সুপারি। সেই সুপারির যে প্রায় এখানে তৃতীয়বারের মতো বন্যা হওয়ার কারণে, দীর্ঘদিন বন্যায় প্লাবিত হওয়ার কারণে এই সুপারি গাছের ক্ষয়ক্ষতি হচ্ছে এবং সেটা যদি আর বেশি দিন বন্যা থাকে তাহলে পরবর্তীতে এই গাছগুলো কিন্তু মরার সম্ভাবনা রয়েছে।